চাই একজন ফেরেশটা ঘোষণা দেয় যখন দুয়া হয় আর সবাই উচ্চ দুর্মারে তো একজন ফেরেশটা দু ঘোষণা দেয় ও ধনী ব্যক্তি তোমার কিছুই লাগবে না তোমার কাছে কি তোমার কি আল্লার কাছে কোনো প্রয়োজন না যারা দুয়া করবেন না করবেন না করলে তাদের কিতাবে মধ্যে বেশি কেতাবের নাম নে জাহাতুল মা এক নম্বর খণ্ড আরবি কিতাব এটা আব্দুর রহমান সফুর সাফি রহমতুল্লাহ আলহ মাসবের কিতাব একজন ফেরস্তার ডাক দেয় এই আপনাদের চলে যাচ্ছে আপনার কি আল্লাহর কাছে কোনো প্রয়োজন না যদি প্রয়োজন থাকে তো আল্লাহ তালার কাছে এখন চাওয়ার সময় চলে যাচ্ছেন কেন যে কিছু না চাইল কম পক্ষে মার জন্য বাবার জন্য একটু ছায়া কারণ তারা একসানের উপর একসান দয়ার উপর দয়া মায়ার উপর মায়া ভালোবাসার উপর ভালোবাসা দেখায় আপনাকে আমাকে লালন পালন করেছি কুলাঙ্গার সন্তান হওয়ার জন্য নয় জালেম সন্তান হওয়ার জন্য নয় আল্লাহ তালাতে বলছেন উলাই কাল আনহাম বলহুম অদল উলাই কাবুল ঘর আমরা তফসির পড়ি তখন এ আয়াতের ব্যাখ্যা বুঝে আসে না এখন বর্তমানে আমাদের সামনে যখন টাচ মোবাইল আসে তখন বুঝে আসতেছে আল্লাহ তালা যে বলছে সার পাও সন্তুর সাইত ইনসান আর জির খারাপ আমি আল্লাহ তালা মানব এবং জাতির মানব এবং জিন জাতির অধিকাংশ মানুষের মধ্যে থেকে জাহান নামের জন্য তৈরি করেছি তাদেরকে আমি বানাইছিলাম আমার غلامের জন্য জান্নাত দেওয়ার জন্য কিন্তু জান্নাত আমি দেব না ওয়া লাকাদ জারআ আনা আলী জাহান্নামাকাসীরা মিনাল জিন্নি ওয়াল আমি মানব এবং জিন থেকে অনেক মানুষকে জাহান্নামের জন্য তৈরি করেছি কারণ তাদের কান আছে কিন্তু ভালোটা শুনে না তাদের চোখ আছে ভালোটা দেখে না তাদের অন্তর আছে ভালোটা অনুভব করে না তার তার সান করার যোগ্যতা আছে কিন্তু মানুষ এমন প্রাণী যার মধ্যে ভালোবাসার যোগ্যতা টুকু পর্যন্ত হারায় ফেলা গত সপ্তাহে আপনারা নেট চালাইলে দেখে থাকবেন এক পাপিষ্ট সন্তানকে মা সারাদিন বিজ্ঞা পড়ে করে আইনা লালন পালন করতেছে তিনটা সন্তান স্বামী মারা গেছে পঁচিশ বছর আগে সেই সন্তান গুলার দিকে তাকায়া মা তার নিজের জীবন যৌবনকে বিসর্জন দিয়া লালন পালন করেছে বড় করতেছে বিজ্ঞা করে করে স্বামীর সংসার হাল ধরছে সেজন্য আল্লাহ তালা রসুল বলেন কাবতের দিন আমি নবী যখন জান্নাতের দিকে রওনা দিব তো আমার সামনে দিয়ে আমার উন্নতের কিছু নারীকে ছেড়ে দিব হে আমার উন্নতের নারীরা তোমরা আমার আগে আগে হাঁটতে জান্নাতের দিকে রওনা দাও আমি নবী জান্নাতে ঢুকবো তো সর্বপ্রথম তোমাদেরকে জান্নাতে ঢুকাইবো আমার আগে দিয়া তোমরা হাঁটো সুবহানাল্লাহ সূরা ওয়াকিয়ার তাফসীরের মধ্যে আছে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি ওই মহিলাগুলাকে আমার সামনে দিয়া हटাইয়া নিয়া আমি নবী জান্নাতে ঢুকায়া দেব যেই মহিলাগুলার স্বামী মারা যাওয়ার পরে নিজের জীবনের চিন্তা না করে যৌবনের চিন্তা না করে নিজের ভবিষ্যতের চিন্তা না করে নিজেকে বিসর্জন দেয় বিবাহ বসে না নিজের বাচ্চাগুলার দিকে তাকায় তার জীবন যৌবন সব বিলীন করে দিয়া বাচ্চাদেরকে প্রতিষ্ঠিত করে আর এই অবস্থাতেই মহিলা দুনিয়া ছেড়ে চলে যায় এই মহিলা গুলাকে দিন আমি নবীর সামনে দিয়ে হাঁটায়া নিয়ে জান্নাতে নাতে দিয়ে দিব মা কষ্ট করে করে গ্রামে গ্রামে গঞ্জে হাজা হাইজা তলিতে ভিক্ষা কইরাই না ছেলেগুলাকে মানুষ করছে যখন বড় হয়েছে তখন ছেলে নিশায় ব্যস্ত হয়ে গেছে নিশাপুর সন্তান মার কাছে টাকা চায় মা ভিক্ষা করে না দেয় গত সপ্তাহে যখন মায় অস্বীকার করছে এমন পিটানি পিটাইছে মানুষ তাকে দাফন করছে দাফন করার পরে রাত্রের বেলা ওই পাপিষ্ট সন্তান মাকে কবর থেকে উঠাইয়া তাই না নিয়া ঘরের ভিতরে দরজা লাগাইতে পলাইছে এটা কোন চতুষ্পদ পর্যন্ত কোন গরু কোন ছাগল কোন ভেড়া কোন মহিষ কোন উট কোন তুম্বা এই চার পর্যন্তগুলা গুলা কোন বাঘ এরকম কাহিনী কোনোদিন করছে আল্লাহ যেমন সে কাল আনাহান তারা চতুষ্প জন্তুর মতো শুধু জন্তুর মতোই নয় হালগুন আদল তার চৈতন্য নিকৃষ্ট উলা কাল আনাহা তারা ছিল চতুষ্প জন্তুর মতো জন্তু ময়রা গেলে গেসে তার উপরে আক্রমণ করে না দূর থেকে গ্রাহণে চরিত্র আমাদের অবস্থা আমাদের গুণাগুণ এমন পর্যায়ে চলে গেছে যার রক্তকে ফানি বানায়া সেখানে কালারিং করে বুকের মধ্যে জমায়া গরম করে করে আল্লাহ তালা পালসে সেই রক্ত বড় হইয়া তাকে আমি কষ্ট দিলাম সেজন্য আল্লাহ রাসুল বলেন সালাহ সাতু দাওয়াতু মুসতাজাব বিল্লাহ শাক্কা ফিহা মিনিটের মধ্যে মানুষের হাতে দিয়েছেন যে দোয়াগুলা যখন করা হয় ফিরায় দেওয়া হয় না এই দোয়াগুলা করতে দেরি হয় আল্লাহ তালা বরদাস্ত করতে পারে না হাত উঠানো লাগে না মুক্তা বাইরে হইলেই হয়ে যায় শুধু মুক্তা বাইর করবে কাজ হয়ে যাবে আল্লাহর রাসুল বলেন আল্লাহ তালাটা কবর করে আলেম ওলামাদেরকে যখন জেলে প্রতিবন্ধী করা হচ্ছিল আমরা কিছু কিছু মানুষ কষ্ট করতাম এতো হুসুরের কাছে মানুষে আত্মসভাব করে দু আনে হুসুর আর দুয়া কবল হয়ে আর হুসুররা বলতো জেলে আমরা ঢুকছি আমাদেরকে জেলে ডুকাইছে আল্লাহ তুমি দেখতে সব সালেমের বিশার্থমিকো শহর ছাত্র জনতা এমনি এমনি কেবে নাই বহুত আলেম ওলামার চকের পানি কান্নার কারণে আরশের মালিক ফয়সালা কইরা যুবকদেরকে দিয়া তারাইছি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা মসলুমের দোয়া তারে কবল হয়ে গেছে যার কারণে কোনো বিশ্বের কোনো জায়গার মধ্যে এরকম মসজিদ তো কি নাই কারণ আল্লাহ তাআলা মুসলিমের দোয়া ফিরায় দেয় না বা দা ওতুন মুসাফির মোসাফির এক দু আল্লাহ তালা ফিরায় দেয় না মুসাফির যখন সফর করে আল্লাহ তালার জন্য আল্লাহ তালা বলে বান্দা আমার আর হুকুম চার রাখাত নাম আছেগুলো আছে এগুলোও তোর জন্য দুই রাখাত করে দিলাম যদি রোজার মাস হয় তো রোজা রাখতে হবে না বাড়িতে এই সব রোজা রাখে সফর অবস্থায় তোর জন্য রোজা লাভ আর ওই বান্দা কোন আল্লাহর কাছে চাই আল্লাহ তালা বলে এ বান্দা তোর যবানে যা চায় আমি আল্লাহ তাই দেব সুবহানাল্লাহ আর একটা দোয়া হলো দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালিদিন পিতা-মাতার দোয়া সন্তানের জন্য সর্বদা সব সময় মা-বাবার দোয়াটা সন্তানের জন্য কব যারা ছোটবালা মা বাবার একটু দোয়া পেয়েছে এখন মা বাবা নাই যারা ছোটবেলা থেকে মা বাবার দোয়া পেয়েছে তারাই বর্তমানে যায় দেখেন গা ভাই যদি সাতজন থাকে সবচেয়ে বেশি শান্তিতে আছে যে বাবা দোয়া পাইছে সে সবাই ধনী সবার টাকা আছে কিন্তু শান্তি যে বিষয়টা এটা যার প্রতি মা বাবার দোয়া আছে সেই পাইছে আর কেউ পায় না যেখানে হাত দেয় খালি বেজাল টাকা পয়সা আছে বাড়ি গাড়ি আছে কিন্তু বেজাল চালাইতে পারে না যে যেই মা বাবা যার জন্য দোয়া দিয়ে গেছে তার কোনো বেজাল নাই ঘুমাইও শান্তি খাইও শান্তি সেদিকে হাত দেয় এদিকেই শুধু ভালো কিন্তু বেজালও করে যায় তার কর্মের মন্দটা করার কারণে বেজাল করে কিন্তু মা বাবার দোয়া তার সাথে এখনো আছে এই দোয়াই চলতে আছে শান্তিতে কিতাবের মধ্যে দেখেন আল্লাহর এক বান্দা মার কাছে টাকা চায় বারবার মা বলে আমি তোকে কোথায় থেকে টাকা দেব তোকে আমি জন্ম দিয়েছি বড় বানাইছি এখন কামাই করে আমাদেরকে দেওয়ার কথা এখন বারবার আমাদের কাছে কেন চাও মার একটু রাগ পারে বেবুজার সন্তান বা জন্মদিস বর্তমানে আমাদের কাছে আয়সা দু আছে হুজুর টুফু দেখ কেন ছেলে হুন্ডার সাইত না দিলে বাড়ি তুলে বাইরে যাইব না দিলে বাড়ি তুলে বাইরে যাইব এক মেয়ে পছন্দ করছে তার বিয়া করায় না দিলে সে নিজে বিয়া করে এক বছর পরে এই বিবাহ টিকবে না মা বাপের রাজি নাই নিজে নিজে বিয়া করে যে এক বছর দুই বছর পরে বিয়ে টিকবে না বউ জামাই দেখতে পারবে না জামাই বউকে দেখতে পারবে না মা বাবার দোয়া না মা বাবা আইনা পছন্দ করে সে। অথবা মা বাবা পছন্দ করার পরে দেখা নিছে যাক আমার পুতের খুব ভালো আয়া দোয়া দেওয়া গেছে এইটা ঠিক দেরি মা বাবা মাইনা নেয় না আলাদা ভাড়া থাকতেছে আলাদা জায়গায় থাকতেছে তাহলে এটা ঠিক নেই গতকাল কয়েকজন বলতেছে কয় আয় করছে কর্তনী বাহিনী গেছিল ছয় মাস ঠিক নেয় এটা স্বাভাবিক মা যখন নিষেধ করছে মারে দিছে তারপর মার তারপর গায়া মুখ ফাইটা রক্ত এসে সাথে সাথে মার দিলের মধ্যে লাগছে একটা চিৎকার দিছে আহ আল্লাহ এই কুলাঙ্গার সন্তানের বেচার তুমি কি দেখো না এ কথা মা কিছুদিন পরে মা মারা গেছে সে তো আর এটার জন্য মাফ নাই মারা যাওয়ার পরে সে গর্তনি বাইরে যাওয়ার সময় বাসা থেকে নামতেছে পোস্টা খাইয়া পরে গেছে পোস্টা খাইয়া করার পরে এক জায়গার মধ্যে একটু স্পট এখন আর এটা ভালো হচ্ছে না ভালো না হওয়াতে আস্তে আস্তে বাড়তে বাড়তে পাও কাটা লাগছে এখন আর ভালো হয় না তার বাড়ি থেকে বের করে দেওয়া হলো একটা গাছের নিচে একটা জায়গা করে দেওয়া হচ্ছে সেখানে এমন অবস্থা হইছে মুখ দিয়া লালা পরে সেটাও দুর্গন্ধ শরীর থেকে পুজ পরে এটাও দুর্গন্ধ আশপাশে কেউ থাকতে করতেছে না দুর্গন্ধের কারণে কেউ বরদাস্ত করতে পারতেছে না আশপাশে থাকতে করতেছে না মাঝে কান্না করে আর চিৎকার দেয় আমাকে একটু খাবার দাও আমাকে একটু সাহায্য করো কেউ সাহায্যর জন্য আসে না বাড়ির কেউ তার কাছে আসে না এই অবস্থাতে সে নিজেকে কাটতেছে এইভাবে দুখে দুখে দীর্ঘদিন এইভাবে তাকার পরে মারা গেছে মার তো डायरेक्टली দুনিয়াতে লেগে গেছে গা বট তলে গেছে গা সেজন্য আল্লাহ তাআলা বলে এ আমার বান্দা আমি তোমাদেরকে ওসিয়ত করলাম ওয়াসাইনাল ইনসানাবি ওয়ালিদাইহি ইহসান মোসিয়াত করলাম তোমাদের মা সাথে ভালো ব্যবহার করবা মা বাবার সাথে ব্যবহার করার পাঁচটা 60টা মূল বিধান আছে শত বিধান যদি কোনো সন্তান পালন করে তো আল্লাহ তআলার কাছে সুসন্তান হিসাবে প্রতিষ্ঠিত হবে সুসন্তান হিসাবে মা বাবার কাছে সে পরিচিত লাভ করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছে তাদের কাছে যায়া তাদের হালত পুরসি করবে ভালো বোরা জিজ্ঞাসা করবে তাদের সাথে ভালো ব্যবহার করবে দুই নম্বরে তাদের জন্য সে যে খায় তা খাওয়াইতে হবে তিন নম্বর যা আসে সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী তার মা বাবাকে কাপড় চোপড় দিতে হবে চার নম্বরে মা বাবার কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে সমাধান করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বরে তারা যখনই দোয়া করে মা বাবার জন্য দোয়া করতে হবে মা বাবার জন্য হাত উঠায় দোয়া করতে হবে এই দোয়াটা কি করবে সেটাই আয়াতের শেষে আল্লাহ তালা বলে দিয়েছেন আন আশকুরা নিয়মতাকাল্লাতি আন

সওয়াব আল্লাহ তাআলা লিখে রেখেছে কবুল কবুল হজর সওয়াব আমলনামার মধ্যে দেখবেন যে আমার আমলনামায় তো কবুল হয় ওয়াইজ কুরনির কবর থেকে কবর যখন খোঁদার জন্য গেছে ওয়াইজ কুরনি যেই জায়গা মারা গেছেন রাস্তার মধ্যে মারা গেছেন যেই জায়গার মধ্যে আশেপাশে কোনো পানির ব্যবস্থা নাই ওয়াইজ কুরনি রে কোথায় গোসল করাইবে কোথায় দাফন করবে ওই সময়ের সঙ্গীগুলা এদিক সেদিক ঢাকা যেতে সেস্তার পাশাপাশি হঠাৎ করে দেখা যায় একটা কুয়া আল্লাহর কুদরতি ভাবে হয়ে রয়েছে এই সঙ্গীগুলা অনেক বারে রাস্তায় চলছে এখানে কুয়া নাই দেখতেছো হঠাৎ করে রাস্তার পাশে একটা কুয়া দেখা যায় সেখান থেকে ফাইনায় নুসুত পড়েছে তারপরে যখন

সন্তানের কাজ হলো তাদেরকে প্রথমেই গোসল গোসলের ব্যবস্থা করবে তাদের দাফন কাফনের ব্যবস্থা করবে জানাজার ব্যবস্থা করবে তাদের কবরে রাইকা ইসা তাদের জন্য প্রতিদিন দোয়া করবে বেশি বেশি দোয়া করবে আর সবচেয়ে বড় কাজ মা বাবার জন্য সেটা হলো তাদের জন্য অ্যাসান করবে অ্যাসান কি করবে মা বাবার জন্য অ্যাসান হলো তাদের জন্য দান খয়রাত করা তাদের জন্য কিছু পাঠানো তাদের জন্য কিছু পাঠানো হয় সাথে সাথে আল্লাহ তালা সেখানে এটা ফেরস্তাদের মধ্যে নিয়ে যায় নিয়ে যায় আল্লাহ তালা বদলা হিসাবে জান্নাত থেকে তাদের জন্য জান্নাতের নাচ নেওয়া দিয়া খানার ব্যবস্থা করে সবার সেজন্য ভাই নামাজের পরে আমরা ইনশাল্লাহ বিশ পঁচিশ জনে আজকে আমাদের মসজিদের মধ্যে